গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলা মনে করছে একটু ভিডিও করি, ঘুম থেকে উঠা মাত্র। এখন উঠলাম, উঠে দেখেন আমার বাচ্চারা ঘুমাচ্ছে, দেখতেছেন আমার বাচ্চারা ঘুমাচ্ছে। আর আমি নিচে ঘুমাই, গরমের জ্বালায় উপরে ঘুমাই না, এত গরম, মানে আমি নিচে পাটি বিছাই ঘুমাই। দেখছেন, তুলি নেই। এই মানে গরমের জ্বালায় খাটে ঘুমাতে পারি না, সেজন্য আমি বাচ্চা দুটোটা উপরে থাকে আর আমি নিচে থাকি। এই আমার রুম, এটা আমার আসল রুম। আজকে দেখালাম আমার রুমটা। এখানে আমি কাপড় কাটি, এটা আমার কাপড় কাটার টেবিল, এটা হচ্ছে আমার কাপড় কাটার টেবিল। কাশি হয়েছে বন্ধুরা। আর এটা হচ্ছে আমার রক মেশিন, আর এটা হচ্ছে আমার সেলাই মেশিন। এই এক রুমেই আমি সব কিছু করি, সেজন্য বের হই না ঘর থেকে। আমি তো সেলাই কাজ করি, এগুলো দিয়েই চলি, সেজন্য মানে কম বের হই। আর ওর বাচ্চার বাবা একটু একটু সমস্যা আছে, সেজন্য আমি ঘর থেকে কম বের হই। আজকে সেজন্য মনে হয় আজকে মানে কেমন যেন লাগতেছে, আমি আজকে একটু ঘুম থেকে উঠে ভিডিও করি, বন্ধুদেরকে দেখাই। আমি তো করি না ঘুম থেকে উঠে, মানে ভিডিও করি না, আসলে রুমের ভিতরে থাকি, সেই জন্য ভালো লাগে না আমার থেকে, সবসময় মন খারাপ করে থাকি, মানে ইচ্ছাটা হয় না ভিডিও করতে। তো তবুও চেষ্টা করলাম আজকে আনদি না ভিডিওটা করি, বন্ধুদেরকে দেখাই আমি কি করি। এখন ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে একটু বাথরুমে গিয়ে মুখ ধুইছি, ব্রাশ করি নেই, বিছানা তুলি নেই, বিছানাটা তুলবো বন্ধুরা, দেখতে থাকেন। অবশ্যই ভিডিওগুলো দেখিয়েন আমার। আসলে আমি তো এখনও সাজাই গুছাই করতে জানি না, তো এটাই সমস্যা, ভালো করে কত সাজাই বলতে পারি না। আর আপনারা অবশ্যই একটু হেল্প করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আমি তো কিছু চাচ্ছি না, জাস্ট একটু হেল্প করবেন আমাকে, আর কিছু বলবো না আপনাদেরকে, এটাই অনুরোধ আপনাদের কাছে, পাশে থাকবেন, এটাই বন্ধুরা। আমি এখন বিছানটা তুলে ফেলি, দেখেন বিছানটা তুলব, কারণ আমি গরমের জ্বালা নিচে ঘুমাই, পড়ে আছে অতিরিক্ত গরমের কারণে।
বন্ধুরা, আসলাম নাস্তা করতে। আমি মানে আজকে দেখেন এই চা, এই রুটি, তরকারি দিয়ে খাই না, আমার ভালো লাগে না তরকারি দিয়ে খাইতে। এতদিন তো ভিডিও করতে পারি নাই, মোবাইলটা কোথায় রাখবো মানে একটা ইয়া করতে পারি নাই। এখন একটা মোবাইলের রাখার একটা স্ট্যান্ড কিনছি, সেজন্য ভিডিওটা করতেছি। কারণ আমার থেকে ধরে ধরে ভিডিও করতে হয়, সেজন্য মানে কষ্ট হয়ে যায়, সেজন্য আমি মানে ভিডিওগুলো করি না, করতে ইচ্ছে হলেও করি না। কারণ ধরে ধরে মানে একজনকে যদি ধরানো মানুষ থাকলে তাহলে ভিডিওগুলো করতে ভালো লাগে, ঠিক আছে?
এখন আমি নাস্তা করতেছি বন্ধুরা। কালকে রাতে ঘুমাইছি প্রায় 3টা বাজে, 3:30টা বাজে গেছে। আমার কতগুলো কাজ ছিল, মানে কাটিং করা। এখন সকালবেলা সারাদিন কারেন্ট থাকে না, এখন দিনে কারেন্ট মানে কাজ করতে পারি না আমি। এখন কি করবো, এখন রাতে চিন্তা করতেছি না, আজকে রাতে কাপড়গুলো কেটে ফেলবো। কালকে রাতে কাপড়গুলো সব কেটে ফেলছি। এখন আজকে আর মানে দেরি করে উঠবো মনে করছি, তবু ঘুম ভেঙে গেছে, উঠে গেছি বন্ধুরা। দেখেন, পাশে থাকেন। আমি এখানে মানে ভাজি টাজি তরকারি দিয়ে আমার ভালো লাগে না এগুলো আমার থেকে খাইতে বন্ধুরা। আমার মোবাইলটার কারণে মানে ভিডিও দিতে ইচ্ছা হয় না। আমার মোবাইলের ক্যামেরাটা কালো কালো, মানে একদম কালো হয়, ছবি সুন্দর হয় না। এখন কি করবো বন্ধুরা, মোবাইল তো কিনতে পারবো না এখন, কোনো রকমে চালিয়ে যেতে হবে। ইউটিউব যখন খুলছি, ইউটিউব খোলার পরে কষ্টটা একটু কমছে। সব সময় কান্না করতাম, আমার পাশে তো কেউ নাই, মানে বাচ্চা দুইটা ছাড়া আমার পাশে কেউ নাই। যার স্বামীর ইনকাম নাই, স্বামীর উপর সবাইকে নির্ভর করে। স্বামী যদি একটু ইনকাম করে বা ভালো পোস্টে থাকে, তাহলে সবাই তাকে গুরুত্ব দেয় বা সম্মান দেয়। এখন এইটাই হচ্ছে যে কথা। তবু আমি তো বন্ধুরা বসে থাকি না। আমি ছোটকাল থেকে আমার একটা মানে এই সেলাই কাজের প্রতি আমার একটা আগ্রহ ছিল। এখন বাপের বাড়িতে ভাইয়েরা পছন্দ করতো না, বাইরে যাওয়া আসা এগুলো পছন্দ করতো না। তো সেজন্য বাইরে বিয়ের আগে করতে পারি নাই, সেলাই কাজ শিখতে পারি নাই। তো বিয়ের পরে এসে মানে ওদের অবস্থা অনেক ভালো ছিল, অনেক অনেক অনেক, মানে হাজার হাজার। আমার শাশুড়ি সরকারি চাকরি করতো, শ্বশুর কাতার থাকতো, প্রচুর টাকা ছিল। মানে খাসিয়তের কারণে আজকে টাকা পয়সা সব হারাইছে। ঠিক আছে বন্ধুরা, এখন একটু টাকা পয়সা হারাইয়ে পাগলের মতন হয়ে গেছে সবাই। ঘর থেকে বের হলে মানে মানসিক টেনশন, কেউ কিছু বলতেছে মনে হয়, কারণ ওর আমার বাচ্চার বাবার একটু মানসিক সমস্যা তো সবাই জানে, সেজন্য আমি বাইরে গিয়ে কোনো কিছু করি না, একটু লজ্জা লাগে। এই রুমেই সব কিছু করি, সেজন্য আপনাদের ভালো লাগে না। আমার ভিডিওগুলো একদম কালো কালো হয়, এটা আমার মোবাইলের কারণে হয় বন্ধুরা, এটা আমি জানি। আমার মোবাইলটা ভালো না, কম দামি মোবাইল তো, সেজন্য ভিডিওগুলো ভালো হয় না, সাউন্ডগুলো আসে না আমার মোবাইলে, আমি দেখি।
বন্ধুরা, এই আমার প্রায় খাওয়ার শেষের দিকে। আমার বাবা ছিল, আমার বাবা তো মারা গেছে, 1 বছর হয়েছে। আমার বাবা সব সময় আমার খোঁজখবর নিত, কারণ আমি সবার ছোট, মানে আমি একটু সমস্যা আছি তো, সেজন্য আমার বাবা মানে সবসময় কান্না করতো, আমার ছোট মেয়ে আদরের, আজকে ওর কপালটা এরকম হয়েছে। তো সেজন্য কারো কপাল কীরকম হয় কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। আমাকে দেখলে কেউ বলতে পারে না যে আমি এই ঘরের বউ, কারণ আমি আমার বাবার কথাবার্তা চলি, আমার বাবার আদেশে চলি আমি, ঠিক আছে? অনেক মেয়েরা না হলে এরকম মানসিক রোগী হলে ঘর থেকে চলে যেত। তা আমি সবসময় আমার বাবার আদেশ দিয়ে চলি, বুঝছেন? আমি এটা বললে আমার চোখ দিয়ে পানি চলে আসে আমার বাবার জন্য। আমার বাবা তো মরে গেছে। শুধু আমি একটা জিনিস দেখছি বন্ধুরা, যার পাশে কেউ থাকে না, তার পাশে ভগবান থাকে। আজকে আমি ভগবান আছে বলে আমি মানে আছি, এতটুকুতে আছি, বুঝছেন বন্ধুরা? সবাই যখন দুর্বলতা জানে সরে যায়, কেউ পাশে থাকে না। একটা জিনিস আমি সবসময় খেয়াল করছি, দুর্বলতা মানুষকে বলবো, সে আর থাকবে না, এটা সুযোগ নিবে। তো সেই জন্য আসলেই কাউকে দুর্বলতা বলাই উচিত না। এখন আমি, আপনারা তো আমার সব বন্ধু, সব কিছু, এখন আপনাদেরকে তো বলতে পারি, এটার জন্য বললাম এরই। আমার বাবার কথা মনে পড়লে আমার থেকে কান্না চলে আসে। আমার চা খাওয়া শেষ বন্ধুরা, এই এতটুকুই বন্ধুরা। শুধু বলবো একটু পাশে থাকবেন, আমাকে একটু আগ্রহ দিবেন করার জন্য। আপনারা আমাকে কমেন্ট করেন না, আমি জানি মনে হয় আমার ভিডিও ভালো হয় না, আসলে করি না, আমার মন মানসিকতা ভালো থাকে না, সেই জন্য মানে কি বলবো, আমি বলতে গেলেই বাজি যাই, মানসিক টেনশনে ভুগি আমি সব সময়। এখন উপরের রূপ দিয়ে তো মানুষ বোঝা যায় না কে কীরকমত আছে। তা আমি সবসময় ছোটোকাল থেকে চলাফেরাগুলো কেউ আমাকে বুঝতে পারবে না যে আমি এই সমস্যাতে আছি। এটা একদম ছোটোকাল থেকে আমার অভ্যেস। আমি মানে আমাকে কেউ ধরতে পারবে না, আমাকে ধরবে যে মানে আমি অনেক হাই কোয়ালিটি, কিন্তু যার ঘরে কি আছে সেই বলতে পারবে তার অবস্থা কীরকম।
তো আপনারা তবু বুঝে নেবেন, আমি তো একটা রুমে সবসময় করি। যদি স্বাধীনতা থাকতো তাহলে অবশ্যই বাইরে করতো বা বাইরে যাইতো, এইটা বুঝে নেবেন। তো সেজন্য বন্ধুরা পাশে থাকবেন, এটাই আমি আপনাদের কাছে অনুরোধ। কিছু একটা আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো হলে ভালো জানাবেন, খারাপ হলে খারাপ জানাবেন, কিন্তু আপনারা আমাকে কমেন্ট করেন না, আমার কষ্ট লাগে, ঠিক আছে? এটাই আপনাদের কাছে অনুরোধ, ছোট বড় সবার কাছে এটাই অনুরোধ, আপনারা আমাকে একটু পাশে থাকবেন, এটাই, আর কিছু লাগবে না, ঠিক আছে? আমার কষ্টটা মুছে যাবে, কারণ আমি আমার বাচ্চা দুটার জন্য আমি বেঁচে থাকতে চাই, সেজন্য এই ইউটিউবটা খুলছি। আমার সুখ দুঃখ গানের মধ্যেই আমি সবসময় করি। সুন্দর হয় না, ঠিক আছে, কারণ আমার মোবাইলটা চেঞ্জ হলে সব কিছু ঠিক হবে। আর ঘরটাই অন্ধকার কারণে ভিডিওগুলো সুন্দর হয় না। অনেক কথা বলে ফেললাম, পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, কিছু একটা আমাকে শিখিয়ে দিবেন, কারণ আমাকে কেউ নেই শিখিয়ে দেওয়ার মতন। তো আপনারা যদি আমাকে বন্ধু হিসাবে বলেন, তাহলে আমি খুশি হব। সবাইকে নমস্কার বন্ধুরা।